গভীর রাতে বিজেপি কর্মীর কাছ থেকে উদ্ধার তাজা বোমা। গভীর রাতে হালিশহর সাত নম্বর ওয়ার্ডের সুভাষনগর কদমতলা এলাকায় বিজেপি কর্মী রানা কর্মকারের কাছ থেকে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে দুটি কৌটা বোমা উদ্ধার করে। অভিযুক্ত রানা কর্মকার স্বীকার করে বিজেপির কিছু নেতৃত্ব তাকে বোমা রাখার জন্য কিছু টাকা দেবে। ঘটনাস্থল থেকেই গ্রেপ্তার করা হয় ওই বিজেপি কর্মীকে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
কী হয়েছে কি, আমি ছিলাম বাড়ির বাইরে, কাজে ছিলাম, কাজ থেকে আমি কাজের মধ্যে ছিলাম, আমাকে ফোন করেছে, ঠিক আছে, বোতন বলে ফোন করেছে, বোতন আর গোপাদি ফোন করেছে।
কে ফোন করেছে?
এদের মেন মাথা হচ্ছে রাজুদা, ঠিক আছে। এ ফোন করে আমাকে বললো যে আয়, একটা কাজ আছে, পঞ্চাশ হাজার টাকা। আমি তাহলে আসলাম আজকে,
মানে পঞ্চাশ হাজার টাকা আপনাকে দেবে?
পঞ্চাশ হাজার টাকা আমাকে দেবে। যাই হোক, যার জন্য আমি আসছি। হ্যাঁ, যখন আমাকে ব্যাগটা ধরিয়ে দিয়ে আমাকে বলছে যে এটা এটা অমুকের বাড়িতে এই করতে হবে রাত্রিবেলা, আমি সঙ্গে সঙ্গে আপনাদেরকে বলে চার্জ করতে হবে দুজনের বাড়িতে, হারাধনের বাড়িতে আর বাপ্পার বাড়িতে চার্জ করে দিতে হবে।
কি করতে হবে? কি আছে ব্যাগে? কি আছে ব্যাগে?
ব্যাগে কী আছে আমি নিজেও জানি না, খালি বলেছে চার্জ করে দিবে, ব্যাগ থেকে যা আছে সেটা নিয়ে চার্জ করে দিবি রাত্রিবেলা।
কে বলেছে আপনাকে?
কোন দলের সাথে থাকে?
এরা বিজেপি।
কোথায় থাকে জানেন?
নমো ক্লাব থেকে পার করে গেলে হচ্ছে বোতনের বাড়ি, হালি শহরের বাসিন্দা।
হালি শহরের বাসিন্দা।
এই আমাদের সামনেই হেলথ সেন্টারের সামনে হচ্ছে গোপার বাড়ি।
আপনার নাম?
আমার নাম রানা কর্মকার, সবাই ডাকে চ্যাঙ্কি।
ঘটনাটা আমরা লোকাল মাধ্যমে খবর পেলাম যে ওর বিজেপির কর্মী, এখানে ওর ডাকনাম চ্যাঙ্কি, ভালো নাম সন্টু, ওর বাড়িতে নাকি বোমা পাওয়া গেছে দুখানা, আমাদের বাড়িতে মারার জন্য নিয়ে এসছে। ওর নেতারা নাকি এইসব শিক্ষা দেয়, রাজু বোতনেরা নাকি এসব শিখিয়ে দেয় যে বোম মারার জন্য লোকের বাড়িতে।
কোন দলের কর্মী?
আগের আগের বারও দু হাজার একুশ সালে আমাদের বাড়িতে বোম মারলো।
কোন দলের কর্মী?
কোন দলের? বিজেপি দলের কর্মী।
ওকে দিয়েছিল?
হ্যাঁ, ওকে দিয়েছিল। ওর নাম হচ্ছে সন্টু, ডাকনাম চ্যাঙ্কি।
কতটা আতঙ্কিত?
আতঙ্কিত মানে আগের বার আমাদের ঘরে মারলো, এবারও মারলো। আমরা কি বুঝতে পারছি না এরা কি চায়।
আপনি কি প্রতিবেশী?
হ্যাঁ, আমরা প্রতিবেশী।
আপনার নাম?
আমার নাম সুজয় মালো।